ঘরের এক কোণে প্রাচীন ধুলোবালি মোড়া একটি বই পড়ে আছে, যার পৃষ্ঠাগুলোতে সময়ের গন্ধ লেগে আছে। এ বইটি কোনো সাধারণ বই নয়, এটির নাম বুক অফ ইনোক। এটি সেই রহস্যময় গ্রন্থ যা শতাব্দীর পর শতাব্দী হারিয়েছিল এবং 1773 সালে স্কটিশ অভিযাত্রী জেমস ব্রুস ইথিওপিয়া থেকে আবিষ্কার করেছিলেন। তবে সত্যিই কি এই বইটি হারিয়ে গিয়েছিল, নাকি এটি ইচ্ছাকৃতভাবে গোপন রাখা হয়েছিল? গবেষকরা ধারণা করেন এই বই 2100 থেকে 2300 বছর আগে লেখা হয়েছিল, কিন্তু এর মূল হিব্রু পাণ্ডুলিপি হারিয়ে গেছে। একসময় ইহুদি ও খ্রিস্টান ঐতিহ্যের একটি অংশ হিসেবে রচিত হলেও এটি বাইবেলের আনুষ্ঠানিক গ্রন্থের তালিকায় জায়গা পায়নি। তবুও এর পৃষ্ঠাগুলোতে লুকিয়ে আছে এমন সব গল্প যা আপনাকে কাঁপিয়ে তুলতে পারে। গল্পটা শুরু হয় ইদ্রিস আলাইহিসসালামের সময় থেকে। তিনি ছিলেন আদম আলাইহিসসালাম এর সপ্তম বংশধর, একজন নবী যাকে আল্লাহ উঁচু মর্যাদায় উন্নীত করেছিলেন। কুরআনে তার কথা উল্লেখ করে আল্লাহ বলেন, এবং কিতাবে ইদ্রিসের কথা উল্লেখ করুন, তিনি একজন সত্যবাদী ব্যক্তি এবং একজন নবী ছিলেন, আর আমি তাকে উঁচু মর্যাদায় উন্নীত করেছিলাম। সূরা মারিয়াম আয়াত 56 ও 57। তার ওপর নাজিল হয়েছিল 30টি সহিফা, অর্থাৎ খণ্ড কিতাব। এই মহান নবী সম্পর্কে হাদিসে উল্লেখ পাওয়া যায় যে তিনি মিরাজের রাতে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সঙ্গে চতুর্থ আসমানে সাক্ষাৎ করেছিলেন। কিন্তু বুক অফ ইনোক এই প্রাচীন গ্রন্থটি আরও এক ভিন্ন গল্প বলে। এতে উল্লেখ রয়েছে এমন 200 বিদ্রোহী ফেরেশতা যাদের বলা হয় ওয়াচার্স, তারা স্বর্গ থেকে নেমে এসে মানব নারীদের সঙ্গে সম্পর্ক স্থাপন করেছিল এবং তাদের থেকে জন্ম নিয়েছিল দৈত্যাকৃতির এক প্রজাতি নেফিলিম। এই ফেরেশতারা মানবজাতিকে এমন কিছু শিখিয়েছিল যা একদমই নিষিদ্ধ, যেমন অস্ত্র বানানো, জাদুবিদ্যা এবং সৌন্দর্যকে হাতিয়ার হিসেবে ব্যবহারের কৌশল। তাদের পাপের কারণে স্বর্গ কেঁপে উঠেছিল। আল্লাহ তাদের শাস্তি দেন, আর সেই শাস্তির বিবরণই এনোকের বইয়ের এক ভয়ানক অধ্যায়। কিন্তু ইদ্রিস আলাইহিসসালাম তিনি এই সব ঘটনার মাঝখানে কিভাবে একজন রহস্যময় নবীর ভূমিকা পালন করলেন? আমরা জানি ইদ্রিস আলাইহিসসালামকে আল্লাহ আকাশে উত্তোলন করেছিলেন। The prophet of God Enoch বইতে এই বর্ণনার সাথে মিল পাওয়া যায়। সেখানে বলা হয়েছে, আকাশ থেকে ফিরে এসে তিনি মিশরের গিজা অঞ্চলে মানুষের কাছে জ্ঞান বিতরণ করেছিলেন। অনেকে মনে করেন মিশরের পিরামিডগুলো নির্মিত হয়েছিল তাকে সম্মান জানাতে, কারণ সেখান থেকেই তাকে আকাশে উত্তোলন করা হয়েছিল।
এছাড়াও এনোক আকাশের ৭টি স্তরে ভ্রমণ করেন। তিনি সেখানে ফেরেশতাদের কাজ, শয়তানদের শাস্তি এবং আল্লাহর রহমত ও ক্ষমতার বিরাট দৃশ্য প্রত্যক্ষ করেন। তিনি জান্নাতের সুগন্ধি বাগান এবং জাহান্নামের অগ্নিকুণ্ড দেখেন। যখন আপনি বইটি পড়তে শুরু করবেন, মনে হবে আপনি কোনো এক অদৃশ্য সময়ে পৌঁছে গেছেন, যেখানে বাস্তবতা এবং কল্পনার মাঝে এক সূক্ষ্ম পর্দা টানানো। কিছু গবেষক দাবি করেন, বইটি ইহুদি ধর্মীয় ঐতিহ্যের একটি কাল্পনিক রচনা, যা ইদ্রিস আলাইহিসসালাম এর নামে লেখা হয়েছে। এটি পসুডোপিগ্রাফা, যেখানে প্রকৃত লেখকের নামের বদলে কৌশলে অন্য কারো নাম ব্যবহার করা হয়েছে। আবার অনেকে বলেন, এর ভিতরে লুকিয়ে আছে এক বিস্মৃত সত্য। অন্যদিকে ইসলামী পণ্ডিতগণ সাবধান করে দেন। তারা বলেন, বইটির বিষয়বস্তু কিছু ক্ষেত্রে কুরআনের সঙ্গে মিললেও এর অধিকাংশই অতিরঞ্জিত ও বিকৃত। বিশেষ করে দেবদূতদের বিদ্রোহ এবং দৈত্য নেফিলিমের জন্মের মতো বর্ণনাগুলো ইসলামের মৌলিক বিশ্বাসের সঙ্গে অসামঞ্জস্যপূর্ণ। তাই এটিকে ইদ্রিস আলাইহিওয়াসাল্লাম এর কিতাব হিসেবে গ্রহণ করা যায় না, যেমনটা বাইবেল, ওল্ড টেস্টামেন্ট ও বেদের মতো, যা বিকৃত হয়ে গেছে। আল্লাহ আমাদের সঠিক জ্ঞান দান করুন এবং বিভ্রান্তি থেকে রক্ষা করুন। স্রষ্টার চাইতে ভালো পথ প্রদর্শক কে হতে পারে? Indeed, none can guide better than the Creator himself.